দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর voice পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বিয়ানীবাজার উপজেলায় এবং বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়ন আমরা অবস্থান করছি। এবং আমার পিছনে আপনারা একটি গড় দেখছেন, সেটি কী ধরনের গড় বলবো, বলতে পারেন আসাম প্যাটার্ন গড়, বলতে পারেন বেঠন গড়। এখানে অনেক কিছু মিশ্রিত রয়েছে, লোহা, কাঠ, সুরকি, ইট, এসব দিয়ে এই গড়টি নির্মিত করা হয়েছে। এবং যিনি গড়টি নির্মাণ করেছেন, প্রায় আমরা যতটুকু জেনেছি দেড়শো বছর পূর্বে গড়টি তিনি নির্মাণ করেন এবং গড়টি আজ অবধি নতুনের মতো রয়েছে জকজকে এবং অনেক সুন্দর কারুকাজ করা গড়। তো এই ঘর নিয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। এই বাড়িতে যারা আছেন, যারা এই বাড়িতে বসবাস করছেন, এই ঘর যারা ব্যবহার করছেন, আমরা তার কাছ থেকে বিস্তারিত ঘরের জানবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন। ঘরের বয়স যতটুকু আমরা জেনেছি প্রায় দেড়শো বছরের কাছাকাছি ঘরের বয়স এবং অত্যন্ত সুন্দর ঘরটি। ঘরটি এখনও ব্যবহার হচ্ছে আর কারুকাজ করা দেখছেন আপনারা। আমরা পুরো ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি। উপরের দিক বেটন কাঠের তৈরি, কাঠ এবং সিমেন্টের তৈরি। নিচের দিকটি হচ্ছে ইট লাগানো রয়েছে, নিচ থেকে মাটি থেকে প্রায় তিন ফুট পর্যন্ত দেয়াল রয়েছে। এর উপরের অংশ হচ্ছে বাঁশ, কাঠ, খড় ইত্যাদি দিয়ে ঘরটি নির্মাণ করা হয়েছে। ঘরটি আজ থেকে প্রায় দেড়শো বছর পূর্বে ঘরটি তারা নির্মাণ করেন। বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নে এই বাড়ির অবস্থান, আর এই বাড়িতে এই ঘরের অবস্থান। পুরো ঘরটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। দর্শক, আমরা সবসময় সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করতে পছন্দ করি। আজকে আমরা এই ঘরটি নিয়ে কাজ করছি এবং আপনাদের মাঝে উপস্থাপন করছি ঘরটি। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করছি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে দেখতে পায় যে আগেকার মানুষ কী ধরনের ঘর নির্মাণ করতেন এবং কী ধরনের ঘরে বসবাস করতেন, সেটি আমরা দেখানোর জন্য। হয়তো বা এই ঘরটি একদিন থাকবে না, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম তো দেখতে পারবে যে আগেকার মানুষ কী ধরনের ঘরে তারা বসবাস করতেন, কী ধরনের ঘর তারা নির্মাণ করতেন, সেটি আমরা দেখানোর জন্যে আমরা এসব ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। এই দেখুন, পুরো ঘরটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেক লম্বা একটি ঘর, অসাধারণ। এই ঘরের বিস্তারিত আমরা জানবো। এই বাড়িতে যারা আছেন এখন, এই ঘরটি যারা ব্যবহার করছেন, আমরা তাদের কাছ থেকে আরও বিস্তারিত জানার চেষ্টা করব।
অসাধারণ, অনেক সুন্দর কারুকাজ করা। এই দেখুন, আমরা ঘরের বারান্দাটা দেখাচ্ছি আপনাদের। অসাধারণ ঘরটি, পুরো বারান্দাটা আপনাদেরকে দেখাচ্ছি। বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নে এই বাড়ি এবং এই ঘরের অবস্থান। বিয়ানীবাজার হচ্ছে প্রবাসী অধ্যুষিত এলাকা। আমরা এখন যেখানে অবস্থান করছি বিয়ানীবাজার তিলপাড়া ইউনিয়ন। এই দেখুন, ঘরের ঠিক মধ্যখানে একটি করিডোর রয়েছে। এই দেখুন, অসাধারণ ঘরটি, এত সুন্দর ডিজাইনের ঘর। আগেকার মানুষ এত রুচিশীল ছিলেন। এবং উপরে আছে বাঁশের বাঁশের ছাদ। এই দেখুন, অসাধারণ। এরকম পুরো ঘরের উপরে ছাদ লাগানো, বাঁশের ছাদ, উপরের অংশ সম্পূর্ণ বেটন। এবার আমরা এই ঘরের বিস্তারিত জানার চেষ্টা করব। যারা এই বাড়িতে আছেন এবং ঘরটি যারা ব্যবহার করছেন, আমরা তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। ঘরের বয়সটি যদি একটু বলেন কত?
দেড়শো বছর হইব।
এটা আপনার আপনাদের জন্মের আগে?
আমরা জন্মর আগে ঘর ঘর হয়েছে বুঝেছেন।
আপনা আপনাদের বাবা এবং দাদার জন্মের আগে
যে আমার বাবা দাদার জন্মর আগে এই ঘর বানানি হয়েছে।
এই ঘর নির্মাণ করা হয়েছে।
আর।
ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। আপনাদের আশেপাশে এ ধরনের কোনো বাড়ি অথবা ঘর বা অন্য কোনো স্থাপনা যদি পুরাতন থেকে থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই স্থাপনা নিয়ে কাজ করার চেষ্টা করব। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।